কিছু কিছু সময় মানুষ এমন কিছু ঘটনার সাক্ষী হয়ে থাকে যখন সত্যি মনে হয়, আদেও কি ভগবান বলে কিছু হয়? আর যদি থেকে থাকে, তাহলে তিনি এত নিষ্ঠুর হয় কি করে? নাকি তিনি নিজের চোখে অদৃশ্য পট্টি বেঁধে থাকেন? শহরের থেকে বেশ দূরে একটা অন্ধকার বদ্ধ গুদাম ঘরে টিমটিমে আলো জ্বলছে, আর মেঝেতে পড়ে আছে দুটি আধমরা লাশ, একজন মেয়ে আর একজন ছেলে। মেয়েটির সারা শরীর রক্তে ছিন্ন ভিন্ন, তার মুখ ঠিক করে বোঝা যাচ্ছে না। দেখে বোঝা যাচ্ছে তাকে ভারী কিছু দিয়ে ভীষণ মারা হয়েছে। তার প্রাণ ধিক ধিক করে জ্বলছে। ছেলেটির দু পা ভেঙে ফেলে রাখা হয়েছে, তার অবস্থাও খুব খারাপ, সেও গোঙাচ্ছে। তাদের সামনে দাঁড়িয়ে আছে একটা অসহায় মেয়ে। তার কাঁধ থেকে জামাটা অনেকখানি ছেঁড়া, তার ভিতরের অন্তর্বাস দেখা যাচ্ছে। অঝরে চোখের জল গড়িয়ে পড়ছে। তাকে ঘিরে দাঁড়িয়ে আছে দশজন মানুষরূপী হায়নার দল।
বলছি গুরু, এই দুটোকে কি করব? মনে তো হয় না আর বেশিক্ষণ বাঁচবে।
যা গিয়ে ফেলে দিয়ে আয়।
বলছি ফেলার আগে এই মেয়েটার সাথেও যদি একটু।
আরে না রে, ও এমনিই মার খেয়ে আধ মরা, ওর সাথে মজা আসবে না। তাছাড়া ওকে ছুলে এমনিই গায়ে রক্তের দাগ লেগে যাবে, শুধু শুধু গা হাত পা নোংরা করে লাভ নেই।
তাছাড়া এই অন্ধটা আছে তো আমাদের খুশি করার জন্য। এর সাথে একটু কানামাছি খেলবো, একটু আদর করব আমরা সবাই মিলে। কি সোনা, তাই তো?
না, আমাকে ছেড়ে দাও, ওদের যেতে দাও।
ও বাবা, খুকির মুখে বুলি ফুটেছে। দাঁড়া, তোর ব্যবস্থা পরে করছি, আগে এই দুটোর ব্যবস্থা করি।
ওদের মধ্যে একজন মেঝেতে পড়ে থাকা মেয়েটার দিকে এগিয়ে এসে তার গায়ে থুঁতু ফেলল।
খুব দেমাক ছিল না তোর ডাক্তার ম্যাডাম? দেখ তাই জন্য তোর কি অবস্থা। এই কে আছিস? এই দুটোকে ব্রিজের ওপর থেকে ফেলে দিয়ে আয়।
কজন কালো পোশাক পরা লোকজন তাদের নিথর দেহগুলোকে পাজা কোলা করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। মেয়েটির সাথে থাকা ছেলেটি অবচেতন, তারও আর বেঁচে থাকার সময়সীমা খুব বেশি না। ওই অবস্থায় যেতে যেতে মেঝেতে পড়ে থাকা সেই মেয়েটি তার আধ বোঝা ঝাপসা চোখে দেখল সেই দশজন হায়না অসহায় মেয়েটির ওপর ঝাঁপিয়ে পড়েছে। অন্ধ মেয়েটি কষ্টে যন্ত্রণায় চিৎকার করে বলছে,
মীরাদি, আমায় বাঁচাও, মীরাদি।
তার মীরাদি, সেও কিনা মৃত্যুপথযাত্রী, তার অতি কষ্টে ধীর স্বরে গুঙিয়ে বলল,
প্রিয়া, আমি আসছি, তোর কিচ্ছু হবে না প্রিয়া।
প্রিয়া, আমি আসছি, তোর কিচ্ছু হবে না প্রিয়া।
বলে চিৎকার করে বিছানা থেকে লাফ দিয়ে উঠে বসল একটি মেয়ে। তার সারা শরীর ঘামে ভিজে গেছে। সে সিডনি শহরের একটি দামি হোটেলের টপ ফ্লোরে রয়েছে। বাইরে বরফ পড়ছে। সে জানলার কাঁচ দিয়ে সেদিকে তাকিয়ে বলে উঠল,
It's my turn to torture you. Just wait for me, darlings. I am coming.